স্টার্ট করেছিস?
হুম।
হ্যাঁ ফ্রেন্ডস, তো দেখো এই কানটা আমরা পেস্টিং করেছিলাম কতদিন হবে, পনেরো দিন, প্রায় পনেরো দিন আগে আমরা পেস্টিং করেছিলাম। ক্লোজে আসো, এটা দেখো এখানে কিন্তু জয়েন্ট লেগে গেছে পেস্টিং করার পরে। তোমাদেরকে বলেছিলাম যে কান যাদের কেটে যায় তাদের কিন্তু এখানে পেস্টিং করার সিস্টেম আমরা চালু করেছি। তো যাদের কান কেটে গেছে ভাবছো যে পেস্টিং করে দেখো পুরো কানটা কিন্তু জোড়া লেগে গেছে। আগের ভিডিওটা সবাই দেখে থাকবে। তো তারপরে দেখো পেস্টিং করার পরে এখন আমি সুদল দিয়ে এটা ক্লিন করে নিচ্ছি এবং এটাকে আবারও কিন্তু একটা ছিদ্র করব আমরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পনেরো দিন মতো হয়েছে তাই তো? তো আমরা এই পাশের কানটার অনুযায়ী এই পাশে কিন্তু আমরা এখন পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নিয়ে তারপরে আমরা
আবার ফোটাতে হবে, ওরে বাবা। আর এইটা তিনবার। একটু উঁচু করেই ফুটিয়ে।
হুম কাট কর কাট কর স্টার্ট।
হুম।
তো আমরা একটু কানে ওষুধ ইউজ করে নিয়েছি, আর এখানে দেখো আমরা পয়েন্ট করে নিয়েছি। এরপর আমরা ফোটাবো, এটা নড়বে না, হ্যাঁ জাস্ট চেক করে নি ফার্স্টে একটু সুন্দর করে। একটু কাটতো কাটতো ভিডিওটা হচ্ছে না, কানটা না কেমন লুজ লুজ করছে, কারণ সেকেন্ড টাইম তো চাই না যে কোনো কষ্ট পাক। এত ক্লোজ আসার দরকার নেই, এত ক্লোজ আসার দরকার নেই। বাহ, তাহলে আমরা সাকসেস হয়েছি। দূরে যা দূরে যা, শিগগিরই দেখা দেখা। তো ওর কানটা আমরা পেস্টিং করে আজকে কানটা ফোটালাম। কি ব্যথা লেগেছে? একটু তাকাও, দেখো অডিয়েন্স দেখছে তোমাকে।
না, না, একদম না।
তো বলে দাও সবাইকে যাদের কান পেস্টিং করার দরকার এখানে চলে এসো। তো ওর একটা কান যেহেতু ফোটাইনি আমরা, ওখানে আমরা একটা কানের পরিয়ে দেবো, না হলে দেখতে একদম বাজে লাগবে। তো সেই কারণে হ্যাঁ তুমি চলে যাও। তো চলো আজকের জন্য এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা ব্রড ভিডিওতে। টাটা।